মহাসমারোহে শীতলা অষ্টমী পুজো পালিত হল হাওড়ার মহিয়ারী দাসপাড়া শীতলা মন্দিরে। দশ হাজারের অধিক ভক্তের সমাগম এই মন্দিরে। শীতলা অষ্টমী বাঙালির ঘরে ঘরে পালিত হয় এই ব্রত। সন্তানের মঙ্গল কামনায় চৈত্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টম দিনে এই ব্রত পালন হয়। এই তিথিতে শীতলা দেবীর পুজো করলে সমস্ত রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায়। পাশাপাশি নিজের ভক্তকে সারা জীবন আরোগ্যের আশীর্বাদ দেন দেবী শীতলা। সারা রাজ্যের পাশাপাশি এদিন হাওড়ার মহিয়ারী দাসপাড়া শীতলা মন্দিরে মহাসমারোহে পালিত হল শীতলা অষ্টমী পুজো। এদিন প্রায় আশেপাশে আট থেকে দশটি গ্রাম মিলিয়ে কমপক্ষে দশ হাজারের অধিক ভক্তের সমাগম হয়। স্বর্গীয় সনৎ চক্রবর্তী মহাশয়ের চিন্তাভাবনাকে রূপায়িত করতে তার স্বর্গীয়া স্ত্রী শেফালি চক্রবর্তী মহাশয়া অনুকূল ঠাকুরকে দুই কাঠা জমি দান করেন। পরবর্তীকালে মা শীতলা মন্দিরকে পরিচালনা করার জন্য একটি ট্রাস্টি গঠন করেন, যার নাম দেওয়া হয়েছে মহাপুরুষ পরিবেশনী সংঘ।
আগে এসছিল, আমি তাকে তার পুজো করে দিয়ে তার সমস্ত সব কিছু করে তার গ্রামের জন্যে মায়ের কাছে প্রার্থনা নিবেদন করে। এই মা এই আন্দুলমৌরিতে মা বিরাজ করছেন শুধু তাই নয়, মা গোটা মানে হাওড়া জেলাটাকে মা তার চোখের মানে দর্পণ, চোখ দর্পণে যেটা বলে, নখদর্পণ যেটা বলি, আমি মনে মায়ের চোখের দৃষ্টির আড়াল তিনি করেননি। তাই আমরা সবাই, আমরা প্রত্যেকেই তো একদম রেকটিফাইড নয়, আমাদের দোষ ত্রুটি আছেই, কিন্তু মা তার নিজ গুণে ক্ষমা করে তিনি নিজের মহিমা প্রকাশ করতে চান আমাদের মাধ্যম দিয়ে।
দুশো বছরের বেশি পুরনো এই শীতলা মন্দির। আগে অনুকূল ঠাকুরের আশ্রমে এই শীতলা মন্দির ছিল। মা শীতলার নবনির্মিত মন্দির তৈরি হয়েছে বলে জানালেন মহাপুরুষ পরিবেশনী সংঘের বর্তমান সম্পাদক সুব্রত মিশ্র। এই মন্দিরে শীতলা অষ্টমীতে প্রচুর মানুষের সমাগম ঘটে বলে জানালেন তিনি।
শীতলা পুজো হয়, আমার শাশুড়িরা পুজো দিতে আসতেন, এখন আমিও আসছি। এখানে আমার খুব ভালো লাগে। এখানে দাদারা সুষ্ঠুভাবে যে পুজো পার্বণ আলোচনা করছেন, আমার খুব ভালো লাগছে। এবং সুব্রত দা আমাকে খুবই ইয়ে করছে, আমার খুব আনন্দ লাগছে। এইগুলি ছোটো বক্তব্য শেষ করলাম।
এই মন্দিরের পুরোহিত শ্রীকান্ত চট্টোপাধ্যায় মায়ের মাহাত্ম্যর কথা উল্লেখ করেন। চুয়ান্ন বছর ধরে মায়ের পুজোর সঙ্গে যুক্ত আশিস ভট্টাচার্য জানান, মায়ের ভক্ত দিনে দিনে ক্রমশ বাড়ছে। ভক্তরা তাদের মনস্কামনা পূর্ণে বারবার মায়ের কাছে ছুটে আসছেন বলেও জানান তিনি। দীর্ঘদিন ধরে এই পুজোর দেখে আসা এলাকার প্রবীণ সদস্য মলয় কোলে মহিয়ারি দাসপাড়া শীতলা মন্দিরে সুষ্ঠুভাবে পুজো সম্পন্নের জন্য এই পুজোর পরিচালন সমিতিকে ধন্যবাদ জানিয়েছেন।
বেঙ্গল বুলেটিন নিউজের পক্ষ থেকে শঙ্খ ভট্টাচার্যের রিপোর্ট।
আগেই এসছিল, আমি তাকে তার পুজো করে দিয়ে তার সমস্ত সব কিছু করে তার গ্রামের জন্যে মায়ের কাছে প্রার্থনা নিবেদন করে। এই মা এই আন্দুলমৌরিতে মা বিরাজ করছেন শুধু তাই নয়, মা গোটা মানে হাওড়া জেলাটাকে মা তার চোখের মানে দর্পণ, চোখ দর্পণে যেটা বলে, নখ দর্পণ যেটা বলি, আমি মনে মায়ের চোখের দৃষ্টির আড়াল তিনি করেননি। তাই আমরা সবাই, আমরা প্রত্যেকেই তো একদম রেকটিফাইড নয়, আমাদের দোষ ত্রুটি আছেই, কিন্তু মা তার নিজ গুণে ক্ষমা করে তিনি নিজের মহিমা প্রকাশ করতে চান আমাদের মাধ্যম দিয়ে।
আপনার নাম?
আমার নাম শ্রীকান্ত চট্টোপাধ্যায়, আমার বাড়ি করোলা,
পূজারি।
আমি পূজারী।
নিশ্চয়ই মায়ের আশীর্বাদ। আমি খুব মানে এত আনন্দিত যে এত বৃষ্টি, হ্যাঁ, এই মানে কি অবস্থা, মানে ঠান্ডার মতন ভাব একটা, মানুষ ভিজে ভিজে এক ঘন্টা দেড় ঘন্টা দু ঘন্টা তিন ঘন্টা পর্যন্ত লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। আমি তাদের কাছে ক্ষমা প্রার্থী। আমি এই এক্ষুনি আমি ঘুরে এলাম রাস্তার কাছে, রাস্তা দিয়ে আমি তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, মা আপনি এই বাড়িতে আসছেন, মায়ের বাড়িতে, আপনাদের এত কষ্ট আমি উপলব্ধি করতে পারছি। হ্যাঁ, আমি তাদের কাছে মানে কি বলবো না, তো এত তাদের মানে ভক্তি শ্রদ্ধা দেখে আমার আমার এই জীবন মানে জীবনটা ধন্য।
আপনার নাম?
আমার নাম স্বপন কুমার সরকার,
মন্দিরে
মন্দির সদস্য।
নমস্কার, আমি সুব্রত মিশ্র, বর্তমানে এই সংঘের সম্পাদক। আজকে থেকে প্রায় একশো বছরেরও আগে এই পুজোর উৎপত্তি এবং সনৎ চক্রবর্তী মহাশয়, স্বর্গীয় সনৎ চক্রবর্তী মহাশয়, উনি আমাদের পথনির্দেশ দেখিয়ে গেছিলেন। সেই দিশা অনুযায়ী স্বর্গীয় শেফালি চক্রবর্তী মহাশয় উনি আমাদেরকে সামনে এগোবার পথ দেখান এবং আমাদের নবনির্মিত মন্দির করবে বলে উনি ভিত্তি স্থাপন করেন। পরবর্তী ক্ষেত্রে শেষ পর্যন্ত আর ওনার দেখা হয়ে ওঠেনি। তার মধ্যে একটা কাল্পনিক ঘটনা বলি, আমরা যখন মন্দিরটি করতে যাই, হঠাৎ সিঁড়ি কিভাবে করব এই জায়গাটা কিছু দিশা খুঁজে পাওয়া যাচ্ছিল না। এবং আমাদের মন্দিরের ছবি যদি আপনাদের থাকে দেখতে পাবেন অন্যান্য জায়গার থেকে সম্পূর্ণ আলাদা, মানে পেট কেটে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এই জিনিসটি আমার মামা আছেন স্বপন সরকার, ওনাকে যখন আমরা বলি উনি ছুটে এসে মায়ের কাছে, মা কিভাবে সিঁড়ি করব, এত খাড়া হয়ে যাবে, মানুষ উঠবে কি করে, আমাদের মানে মাকে দর্শন করবে কি করে।
নতুন নবনির্মিত মন্দিরের ইয়েতে বলছি। তখন উনি আমার মামাকে স্বপ্নাদেশ দেয়, তুই আমার ইয়েটাকে একটু পেছন দিকে নিয়ে যা, সিঁড়ির পজিশন হয়ে যাবে। আমাকে ওই রাত্রিরেই মামা বলে, তুমি একবার গিয়ে দেখো তো। এবং আমি সত্যি তাই, আমার গায়ে কাঁটা দিচ্ছে। পরের দিন সকালবেলায় এসে মিস্ত্রিকে বললাম, কন্ট্রাক্টরকে বললাম যে এটা একটুখানি পেছনে নিয়ে গেলে হবে না? বলছে একদম কারেক্ট, মানে কোনো জায়গায় হয় না যে চারধার আছে, ভেতর দিকে সিঁড়ি ঢুকে গেছে। তার ফলে কি হয়েছে, সিঁড়িটা সুন্দরভাবে পরিচালনা করা গেছে বা প্রায় মন্দির কমপ্লিটের দিকে নিয়ে যাওয়া গেছে। এই আর কি, দুটো সিঁড়ি করা হয়েছে এবং মায়েরা যাতে উঠতে পারে এবং নামতে পারে, এত ভক্তদের ঢল।
দুটো সিঁড়ি স্থাপন হয়েছে, একটা দিয়ে যাবার একটা দিয়ে আসা।
হ্যাঁ, এবং তার সাথে সাথে আরও আমাদের এবারে পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে, যাতে করে আমাদের ভালো বিসলারি জল পেতে পারে, বাতাসা পেতে পারে। এবং প্রশাসন আমাদের সঙ্গে আছে, পুলিশ প্রশাসন অসংখ্য সহযোগিতা করছে এবং ইলেকট্রিক সাপ্লাই ওনাদেরও সহযোগিতা আমাদের কাছে মানে প্রার্থনীয়।
প্রতিবারের মতো প্রশাসন আছে।
এবং সকল দর্শনার্থীদের জানাবো যে আমার যে দিদা শেফালি চক্রবর্তী মারা গেছে, তার জন্য আমরা খুবই শোকাহত। ওনারা যেন আমার দিদার আত্মার পূর্ণ শান্তি কামনায় সকলে এক ব্রতিতে থাকে।
এটা কোথায় উপস্থিত এবং
এটা মহিয়ারী দাসপাড়া, আন্দুল মৌরি, হাওড়া।
আপনার নাম?
আমার নাম সুব্রত মিশ্র, এই সংঘের বর্তমান সম্পাদক।
মায়ের ভক্ত ক্রমশ বাড়ছে, এটা তো আমরা দেখে আসছি ছোট থেকে। যখন আমরা ছোট ছিলাম, চার পাঁচ বছর বয়স, তখন যা লোক সমাগম দেখেছি, এখন বরঞ্চ তার অনেক অনেক গুণ বেড়েছে। এবং আন্দুলমৌরিতে আমাদের বসতিও বেড়েছে প্রচুর। এখানে তো এত বসতি আমাদের পঞ্চাশ বছর আগে ছিল না বা কুড়ি বছর আগে ছিল না। হ্যাঁ, মায়ের প্রতি বিশ্বাস নিয়ে মানুষ এখানে আসছে। কেন এখানে আরও বহু মন্দির তৈরি হয়েছে যেখানে মা শীতলার বিগ্রহ প্রতিষ্ঠা করে পূজা হচ্ছে, কিন্তু তারা ওখানে গেলেও এখানে মাকে এসে এই বুড়ি মাকে প্রণাম করে যায় এবং পুজো দিয়ে যায়। লোকে দুটো করে ডালা এনেছে একটা জায়গায় হয়তো দিয়ে, আমাদের এখানেও ডালা নিয়ে এসছে মাকে দিতে। কেন মা খুব জাগ্রত বলে মনে করেছি। এতদ অঞ্চলের মানুষের কাছে শুনেছি যে যদি এখানে পুজো দিতে না এসেছে, মা তাকে স্বপ্ন আদেশ দিয়েছেন যে আবার ওখানে গিয়ে পুজো দিয়ে আয়। তারা এই পুজোর পরেও হয়তো অনেকবার কয়েকবার এসে এখানে পুজো দিয়ে গেছেন, মা স্বপ্নাদেশ করেছেন। এখানে মা জাগ্রতভাবে আছেন বলে আমরা বিশ্বাস করি। আর সেই বিশ্বাসের উপর দাঁড়িয়ে আমরা চেষ্টা করছি মানুষকে যাতে পরিষেবা ঠিক ঠিক দেওয়া যায়। মানুষ তো কেউ কারো ভিটেতে যায় না, আমাদের এখানে আসছেন মানুষ, তাদের পায়ে ধুলো পড়ছে, ভক্তদের পায়ে ধুলো পড়ছে। এটা তো আস্তে আস্তে বৃন্দাবন হবে।
দীর্ঘ কত বছর ধরে এখানে মায়ের পুজোর সঙ্গে জড়িত?
আমি প্রায় চুয়ান্ন বছর ধরে যুক্ত।
আপনার নাম?
আশিস ভট্টাচার্য।
আমি এখানে দীর্ঘ এই অঞ্চলে আমি চব্বিশ বছর এসেছি, চব্বিশ বছরই আমি এখানে পুজো দিতে আসি।
এই যে অগণিত মায়ের ভক্তরা এখানে পুজো দিতে আসে, গতকাল সারা সারা রাত ধরে এই লাইন থাকে এবং আজও এইভাবেই পুজো চলে আসে, কি বলবেন?
এখানে দেখেছি আমি এই চব্বিশ বছরের অভিজ্ঞতায় দেখেছি যে এই যে মহিয়ারি দাসপাড়া, এই যে আনন্দধাম এলাকায়, এখানে এই যে মা শীতলা, আমাদের যে মা এখানে বিরাজমান করেন, এখানে দীর্ঘ চোদ্দটা গ্রাম থেকে এখানে পুজো দিতে আসে, কারণ এখানে পরিষেবাটা খুব সুন্দর। এখানকার যে ট্রাস্ট কমাট কমিটি আছে, সেই কমিটির যে মেম্বাররা, বিশেষ করে এই সুব্রতদা আছেন, তারপরে এই যে পিছনে ওই আশিস দা, আরও বিভিন্ন সব কমিটির মেম্বাররা আছেন, এই মায়ের যে পরিজনেরা সব আছেন, মানে এখানে এত সুন্দর নিয়ম শৃঙ্খলা আছে যে মানুষ দেখেছি যে গতকাল রাত্রির থেকে আজও পর্যন্ত কিন্তু ভিড়ের অবকাশ নেই, মায়ের পুজো দিতে এসছে। তাই এই এইরকমই আমি দীর্ঘদিন দেখে আসছি চব্বিশ বছর ধরে।
আপনার নাম?
কাকুলি নস্কর, আমি এক প্রাক্তন প্রধান।
এক্স প্রধান, স্থানীয়।
আমি এটাও বলে রাখি যে আমি এখানে দু হাজার তেরো থেকে আঠেরো রাজনীতিতে আমি তৃণমূল কংগ্রেস থেকে দাঁড়িয়েছিলাম। তা আমার এখানে এই বুথের সমস্ত কর্মীবৃন্দরা আমাকে যে আশীর্বাদ করেছেন, আজও সেটা করে যাচ্ছে যে আমি আজকে রাজনীতি থেকে সরে গেছি, কিন্তু আমাকে।
এ সম্বন্ধে বলার অবকাশ রাখে না। এই ক্ষেত্রে বলছি আমি যে আমি ছোটবেলা থেকেই এই এলাকারই আমি একজন বাসিন্দার। আমি দেখে আসছি যে এখানে সমস্ত এলাকার প্রায় গোটা পনেরো গ্রাম থেকে লোক এখানে মায়ের কাছে পুজো দিতে আসে এবং এখানকার যা নিয়ম টিয়ম সব কিছুই পরিষ্কারভাবে এই সমস্ত যারা আসেন পুণ্যার্থীরা তারা সেগুলো পায়, সেবাগুলো পরিষেবাগুলো পায়। তারপর হচ্ছে এই জায়গাটায় আমি যেখানটা দাঁড়িয়ে বলছি, এই জায়গায় যিনি আমার কাছে মামা বলে পরিচিত সনৎ চক্রবর্তী মহাশয়, আজ তিনি আমার ছেড়ে চলে গেছেন। ওনার কাছে আমার তবলা শিক্ষা এখানে তখন এতটা মানে এই সমস্ত ছিল না, কিন্তু ওনার কাছে আমি ওই মায়ের ওই মানে সামনে একটা রক মতো ছিল, ওই রকে উনি মানে তবলা শেখাতেন, আমি ওনার ছাত্র হিসেবে ছিলাম। তা আজকে যে বর্তমান যা এসে দেখছি এখানে যারা পরিচালন ব্যবস্থা আছে সত্যি খুব ভালো লাগলো দেখে। হ্যাঁ, তা এই পরিষেবাটা যেন দীর্ঘদিন বজায় থাকে আগামী দিনে, এই দু চারটে কথা আমি বলে ছেড়ে চলে যাচ্ছি, কারণ আমার আজকে আমি ভালো লাগলো, মানে কি বলবো বলাই নেই, মুখে বলতেই পারবো না।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মলয় কোলে, আমার বাড়ি হচ্ছে মহিহারি রথতলা। হ্যাঁ।